জন্মছকে রবি দুর্বল থাকলে নানা ধরনের জটিলতা আসতে দেখা যায়। সূর্য মূলত আত্মবিশ্বাস, নেতৃত্ব, সম্মান, পিতার সঙ্গে সম্পর্ক এবং জীবনের আলোক শক্তির প্রতীক। তাই যখন এটি দুর্বল থাকে, তখন মানুষ নিজের ভিতরের শক্তিকে হারিয়ে ফেলে, আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়, সিদ্ধান্ত নেবার সময় বিভিন্ন ধরনের দ্বিধা কাজ করে। অনেক সময় সঠিক সুযোগ এর জন্য হাতছাড়া হয়ে যায়। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বসের সঙ্গে মতবিরোধ হতে পারে, যার ফলে উন্নতি বাধাগ্রস্ত হয়। সমাজে বা পরিবারে প্রাপ্য মর্যাদা ধরে রাখা কঠিন হয়ে দাঁড়ায়। যাদের রবি খারাপ থাকে তারা দেখবেন পিতার সঙ্গে একটা সম্পর্কের টানাপোড়েন হচ্ছে, মানসিক দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। আবার দেখবেন কখনো পিতার শরীর খুবই খারাপ যাচ্ছে। শরীরের দিক থেকেও সূর্যের একটা প্রভাব লক্ষ্য করা যায়। যেমন ধরুন চোখের অসুখ, হৃদযন্ত্রের সমস্যা, মাথা ব্যথা কিংবা ধরুন হাড়ের জটিলতা, মানে আর্থারাইটিস সংক্রান্ত কোনো সমস্যা। মানসিকভাবে প্রায়শই আপনারা দেখবেন যে যাদের রবি দুর্বল তারা কিন্তু হতাশায় ভুগছে, নিজেদের কম মূল্যবান মনে করছে, আর অন্যের স্বীকৃতি না পাওয়ার জন্য আত্মসম্মানহানি অনুভব করছে। যাদের জীবনে রবি দুর্বল থাকে তারা জীবনে অন্যের প্রভাবে প্রভাবিত হয়ে যায় এবং নিজেদের লক্ষ্য থেকে খুব সহজেই সরে পড়ে। তবে এই দুর্বলতা কাটিয়ে ওঠার একটা উপায় রয়েছে। প্রত্যেক দিন ভোরবেলা সূর্যোদয়ের সময় সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। এটা সবচাইতে কার্যকরী প্রতিকার। একটা তামার ঘটিতে জল নিয়ে তাতে লাল ফুল বা লাল চন্দন দিয়ে সূর্যকে অর্পণ করুন। অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। প্রত্যেকদিন সূর্য নমস্কার করলে শরীর এবং মন দুই শক্তিশালী হয়। রবিবার সূর্যের দিন, এই দিন আপনারা লাল রঙের পোশাক পরুন। গম, গুড় অথবা তামা বা লাল রঙের কাপড় অর্পণ করে আপনারা সূর্যের উপাসনা করতে পারেন। স্ক্রিনে দেখানো মন্ত্রটি প্রত্যেক দিন একুশ বার করে যদি জপ করেন, দেখবেন মানসিক দৃঢ়তা এবং আত্মবিশ্বাস আপনারা ফিরে পাচ্ছেন। এছাড়া বলবো, পিতাকে সম্মান করা, পিতার সাথে সম্পর্ক মজবুত করা এবং বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ দুর্বল সূর্যের নেতিবাচক প্রভাবকে অনেকাংশেই কমিয়ে দেয়। সবশেষে মনে রাখতে হবে, সূর্য সর্বদাই সত্য এবং আলোর প্রতীক। তাই জীবনে সততা বজায় রাখা, অহংকার থেকে দূরে সরে যাওয়া এবং সৎ পথে চলাই কিন্তু সূর্যকে শক্তিশালী করে তোলে। যখন এই প্রতিকারগুলো আপনারা নিয়মিতভাবে করবেন, আপনারা অবশ্যই দেখবেন আত্মবিশ্বাস, সম্মান, নেতৃত্ব গুণ এবং স্থায়ী সাফল্য আপনারা পাচ্ছেন।